দেশে জুলাই আগস্ট বিপ্লবে শহীদদের পরিবার এবং আহতদের পুনর্বাসন ও কর্মসংস্থানে সাত দফা পরিকল্পনা নিয়েছে অন্তর্বর্তীকালীন সরকার। এসব পরিকল্পনার অংশ হিসেবে আন্দোলনে আহতরা সব ধরনের সরকারি হাসপাতালে আজীবন বিনামূল্যে সব ধরনের চিকিৎসা ও সর্বোচ্চ তিন লাখ টাকা আর্থিক সহায়তা পাবেন। শহীদ পরিবার পাবে পাঁচ লাখ টাকা করে। একত্রিশে ডিসেম্বরের মধ্যে শহীদ ও আহতদের পূর্ণাঙ্গ তালিকা প্রস্তুত করে প্রকাশ করা হবে বলে জানিয়েছেন জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের প্রধান নির্বাহী মীর মাহবুবুর রহমান স্নিগ্ধ। রোববার সন্ধ্যায় জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের জহির রায়হান অডিটোরিয়ামে জুলাই বিপ্লবে আহত ও শহীদ পরিবারের সম্মাননা প্রদান অনুষ্ঠানে যোগদান শেষে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে একথা বলেন তিনি।
খুব চিন্তা ভাবনা করে আমার মুখ থেকে প্রত্যেকটি কিছুদিন আগে আমরা একটা ঘোষণা করেছি হেলথ মিনিস্ট্রি এবং জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের পক্ষ থেকে যে একত্রিশ ডিসেম্বরের মধ্যে আমরা শহীদ এবং আহতদের সম্পূর্ণ তালিকা প্রস্তুত করে তা জাতির সামনে প্রণয়ন করব। সেই ধারাবাহিকতা আমরা কাজ করে যাচ্ছি। আমাদের কাজ ইতিমধ্যেই প্রায় শেষের দিকে আছে। আশা করছি একত্রিশ ডিসেম্বরের মধ্যে আমরা পুরো দেশবাসীর কাছে এই আন্দোলনের প্রকৃত শহীদ এবং আহতদের যে তালিকাটি আছে সেটা প্রকাশ করতে পারবো। শব্দ বের হয়।
তিনি আরও বলেন, একত্রিশে ডিসেম্বরের তালিকার পরও কেউ যদি বাদ পড়ে থাকে, সে চাইলে জুলাই স্মৃতি ফাউন্ডেশনের যোগাযোগের মাধ্যমে ও স্থানীয় প্রশাসনের মাধ্যমে তাদের তালিকা আমাদের কাছে প্রেরণ করতে পারবে। অনুষ্ঠানে তেত্রিশ জন আহতদের মধ্যে এক লাখ টাকা করে তেত্রিশ লাখ টাকা ও ছয়জন শহীদ পরিবারকে পাঁচ লাখ টাকা করে তিরিশ লাখ টাকা চেক হস্তান্তর করা হয়। এতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের জাবি শাখার নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। Desk report, Anusandhan news.